শীতের সন্ধ্যায় স্বাস্থ্যকর ও মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। স্কিপ না করে রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আজকের রেসিপি চিজ পরোটা। দারুণ স্বাদের এই চিজ পরোটা খেলে সন্ধ্যার নাস্তায় ছোট থেকে বড় সবাই আপনার তারিফ করবে। এত মজার আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানানো যায়। এরকম গরম গরম পরোটা হলে না বাচ্চাগুলো খুব খুশি হয়ে যায়। আমার বাড়ির বাচ্চাদের তো চিজ পরোটা খুবই ফেভারিট। চলো দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি চিজ পরোটাগুলো। রেসিপিটা ফলো করলে চিজ পরোটাগুলো একদম সফট হবে। চিজ পরোটা বানানোর জন্য 1 কাপ ময়দা আর হাফ কাপ গমের আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে হাত দিয়ে ডলে ডলে আটাটাকে ময়ান করে নেব। আর নর্মাল টেম্পারেচারের জল দিয়ে আটাটাকে মাখিয়েছি। ডোটা রেডি করে 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট রেস্টে রাখার পর আবারও একটু হাত দিয়ে খুব ভালো করে ডলে নেব। যত বেশি আটাটাকে ডলে নেওয়া হবে তত বেশি পরোটাটা ক্রিসপি হবে আর ভালোভাবে ফুলবে। লেচি কেটে নিয়ে একটা সাইডে রেখে দেব, আর রেস্টে রাখার প্রয়োজন নেই। ততক্ষণে চিজগুলোকে আমি গ্রেট করে নেব। 4 থেকে 5টা চিজের কিউব নিয়ে নিয়েছি, একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। হাফ চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ অরিগানো দিয়ে চিজটাকে একটু মাখিয়ে নেব। এবার একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি আর মাঝখানে চিজের পুরটা ভর্তি করে দিয়ে দেবো। দিয়ে সাইড থেকে ফোল্ড করে দেবো। এটা চার কোনা বানাবো এই পরোটাটা, তাই চার কোনা শেপ দিয়ে নিলাম। এই পর্যায়ে চার কোনা না গোল বানাতে চাইলে জাস্ট মুখগুলো একধারে একটা সাইডে এনে সিল করে বেলে নিলেই হবে, গোল শেপ দিলেই হয়ে যাবে। আর ততক্ষণ পর্যন্ত বেলতে হবে যতক্ষণ না চিজটা দেখা যাচ্ছে। আমার এখানে পরোটাটাও সুন্দর করে বেলে নিয়ে এবার ভেজে নেব। আমি এখানে দু রকমই পরোটা বানিয়েছি, চারকোনা ও গোল দুটোই করেছি। আপনারা চাইলে এই চিজ পরোটাটা শুধু ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা ময়দা মিশিয়ে করেছি।
এখানে ঘি, বাটার, যার যেটা পছন্দ, সাদা তেল সে সেটা দিয়ে ভেজে নিতে পারে। তবে বাটার দিয়ে ভাজলে বেশি ভালো লাগে চিজ পরোটাটা। চিজের সঙ্গে বাটারের একটা দারুণ সম্পর্ক। পরোটাগুলো ভালো করে ময়ান করে নিলে এই ডোটাকে একদম সুন্দর ফোলে পরোটাগুলো। এইভাবে একে একে আমি সমস্ত পরোটাগুলো বেলতে থাকবো এক সাইডে আর একধারে ভাজতে থাকবো। সব কিন্তু আগে থেকে বেলে রাখলে পরোটাগুলো ফুলবে না, তাই একটা সাইডে বেলতে হবে আর একটা সাইডে নিয়ে ছেঁকে নিতে হবে পরোটাগুলো। আমি সাদা তেল আর বাটার দুটোই ইউজ করেছি এই পরোটাগুলো ভাজার জন্য। কত সুন্দর ফুলছে পরোটাগুলো, একদম সফট আর খুব মজার। একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো খেতে। আমি এর আগে আলু পরোটার রেসিপিও শেয়ার করেছি, চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এরকমই ফোলা ফোলা আলু পরোটা সুন্দর ফুলেছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কত সহজে বানানো যায়। আর চিজ পরোটা বিশেষ করে বাচ্চাদের বেশি ভালো লাগবে খেতে। আর যখনই খেতে দেবেন অবশ্যই আগে একটু ঠান্ডা করে নেবেন। পরোটা ভাজার সময় চিজগুলো অনেক বেশি গরম হয়ে যায়। লেচি কেটে নিয়ে একটা ছোট্ট সাইজের রুটি বেলে মাঝখানে পুর ভরে দিয়ে গোল করে একটু আটা ছিটিয়ে বেলে নিলেই একটা গোল পরোটা হয়ে যাবে। আর সিল করার সময় একটু ওপরে ধরে তারপরে সিলটা করলে ভিতরে বাতাসটা ঢুকে গেলে পরোটাটা ফুলতে সাহায্য করবে, সেই জন্য একটু ওপরে করে তারপরে সিলটা করবেন, তাতে করে পরোটাগুলো ফুলবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা কিচেনে।